মানে চিপসটাতে আমি তো বড়, তা বন্ধকটা আমি করি না, তুই কর, তুই করলে করতে পারস
আমি আর আপনি কি, আমরা দুজন তো এক কই লাউ আর কদুর মতো।
না, তুই কর, বাতি দাম তুই কর,
আমি করতাম। আচ্ছা আমি করি। হুম,
সুন্দর করে কর।
এই যে দেখেন সমান সমান কিন্তু বন্ধকটা করলাম। হ্যাঁ, এই দেখেন আপনার এক, আমার এক, ঠিক আছে?
ঠিক আছে
আপনার দুই, আমারও এই এক, এই দুই, ঠিক আছে?
ঠিক আছে,
আপনার তিন, আমারও এই এক দুই তিন, ঠিক আছে?
তিনটা
আর আপনার আপনার চার, আর আমারও এক দুই। এরে কম পড়ে আছে গারে, এরে কম পড়ে আছে কাকা, সমস্যা নাই, আমি কমই খাই, আপনি বড় মানুষ, বড় মানুষ বেশি খাইব।
বাতিজা বন্ধ করতেছে, ঠিক আছে। মানে চাচা বন্ধক ঠিক আছে,
হ্যাঁ, এক করে একশো একশো।
তাহলে তুমি এটি খাও, আমার বন্ধকটি আমি চাচা হিসেবে তোমার বাতিজা দিয়ে লাইলাম, আমার দরকার নাই।
আচ্ছা,
আর বাতিজারটা আমি খাইলাম, আপত্তি আছে?
গুরুতর আপত্তি আছে, আছে।
কোনো আপত্তি নাই, তুমি নিজে হাতে বন্ধ করছো।
আমার কথা শুনুন, আরে আমার কথা শুনুন, আমার আরে না হইতো না এটা, এটা আপনার সামনে।
শোনো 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 শোনো, তুমি এটি নিবা, আমি এটি নিয়াম। না না না, তোমার কারণ হচ্ছে তুমি বন্ধ করছো, তুমি বন্ধ করছো মানছি আমি, আমি না করছি না করি নাই।
হ্যাঁ।
তোমারটা তো আমার বন্ধকটি আমি খুশি হয়ে তোমার দিয়ে লাম, তোমার বন্ধকটি আমার দিয়ে লাও।